Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, হরিয়ানার নু জেলা থেকে সম্পর্ককে লজ্জাজনক করে তোলার একটা ঘটনা সামনে এসেছে। এখানে একটা ছেলে তার চল্লিশ বছরের সৎ মাকে নিয়ে পালিয়ে গেছে। ঘটনাটি জেলার একটা গ্রামের, যেখানে এই ঘটনার পর পুরো এলাকায় আলোচনার পরিবেশ কিন্তু বিরাজ করছে। ছেলেটির বাবা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। তিনি জানিয়েছেন যে তার প্রথম স্ত্রী মারা গেছেন, এরপর তিনি দ্বিতীয় বিয়ে করেন এবং গত পনেরো বছর ধরে তারই সাথে বসবাস করছিলেন। ভুক্তভোগীর বাবা জানান, কয়েক মাস আগে তিনি তার প্রথম স্ত্রীর কাছ থেকে ছেলেকে তার বাড়িতে নিয়ে এসেছিলেন। ছেলেটি তার সৎ মাকে তার মা বলেই ডাকত এবং তা পা ছুঁয়ে প্রণামও করত, কিন্তু কেউ জানতো না যে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। কয়েকদিন আগে হঠাৎ করেই দুজন পালিয়ে যায়। এছাড়াও ভুক্তভোগী জানিয়েছেন যে তিনি যখন পুলিশের কাছে যান তখন তিনি জানতে পারেন যে তারা দুজনেই আদালতে বিয়ে করেছেন। কিন্তু ভুক্তভোগী বলছেন যে তার ছেলে সতেরো বছরের নাবালক, তাই এই বিয়ে অবৈধ। একই সাথে পুলিশ বলছে যে ছেলেটি আদালতে তার প্রাপ্তবয়স্ক হওয়ার প্রমাণ দিয়েছে, যা তদন্ত করা হচ্ছে। ভুক্তভোগী আরও জানান যে তার স্ত্রী যাওয়ার আগে নগদ তিরিশ হাজার টাকা, রূপার নুপুর, সোনার কানের দুল, হাতের আংটি এবং রূপোর ব্রেসলেটও নিয়ে গেছেন। এখনও ভুক্তভোগী প্রশাসনের কাছে দাবি করছেন যে এই ঘটনায় কঠোর আইনি ব্যবস্থা কিন্তু নেওয়া উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।